নদিয়ার শান্তিপুরে এক বৃদ্ধের রহস্যজনক মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়ালো। স্থানীয় বাসিন্দারা জানান, গত 4 দিন আগে বীণাপানি এলাকার কৃষ্ণকান্ত রায়কে বাথরুমের মধ্যে অচৈতন্য অবস্থায় পাওয়া যায়। এরপর স্থানীয় পঞ্চায়েত সদস্যের সহযোগিতায় তাকে শান্তিপুর হাসপাতালে ভর্তি করা হয়। গতকাল তিনি সেখানেই মারা যান। তবে তার শরীরে একাধিক ফোসকা থাকায় চিকিৎসকরাও দ্বিধায় পড়ে যান। ফলে হাসপাতাল কর্তৃপক্ষ মৃতদেহের ময়নাতদন্তের নির্দেশ দেয় এবং শান্তিপুর থানায় খবর পাঠায়। পরিবারের সদস্যদের দাবি, কৃষ্ণকান্ত বাবু নিজেই বই পড়ে ওষুধ কিনতেন এবং ইনজেকশন নিতেন। গ্রাম পঞ্চায়েত সদস্যও জানান, বৃদ্ধ আগেও দুবার স্ট্রোক করেছিলেন এবং সম্ভবত ভুল ওষুধের কারণে শরীরে এই ক্ষত তৈরি হয়েছিল। তবে তার দিদি উষা রানী রায়ের মতে, তার ভাই স্ট্রোক করে মারা যেতে পারেন না, কারণ দুদিন আগেও তিনি সুস্থ ছিলেন। বর্তমানে মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে এবং এখন দেখার সত্যিই স্ট্রোকে মৃত্যু হয়েছে নাকি ভুল ওষুধের কারণেই প্রাণ হারালেন কৃষ্ণকান্ত রায়। তদন্তে কি উঠে আসে সেদিকে নজর রাখছে সকলেই। Bureau report, Bangla digital TV.
Member আপনার এলাকাতেই থাক।
মারা গেছে মানে উনি আগে অসুস্থ ছিল, আগেও দু একবার স্ট্রোক হয়েছে ওনার আগে। তখনও উনি ঠিকভাবে ডাক্তার দেখায়নি, প্রায় ১-১.৫ মাস ২ মাস অসুস্থ হয়ে পড়েছিল, ঠিক আছে। যাক যেভাবে হোক ওখানে সে এবার মানে হসপিটালে ডাক্তার দিকে কিছুটা সুস্থ করার পরে উনি মোটামুটি সুস্থ মতো ছিল। উনি আর তারপরে আর ডাক্তার দেখাতো না। এবার হট করে আমরা সেদিন মানে তারপরে দেখি অসুস্থ হচ্ছে আস্তে আস্তে। তারপরে সেদিন আমরা সকালবেলা আমাদের ওইখান থেকে পাড়া প্রতিবেশী একজন দেখে যে উনি পায়খানার মধ্যে পড়ে আছে, কিন্তু পায়খানার মধ্যে পড়ে আছে।
হুম।
তখন আমরা কি করি, পাড়া প্রতিবেশী সবাই মিলে ওনাকে ধরে এনে ওই পায়খানা টায়খানা ওগুলো একটু পরিষ্কার করে জল ঢেলে পরিষ্কার করে ওনাকে কিন্তু আমরা হসপিটালে ভর্তি করে দিই। এটাই বলতে পারবো, আর কিছু বলতে পারবো না। এরপরে টোচকাটা কিন্তু তখনও আমরাও দেখেছি যে হাতে আর পায়ে ২-৩টে পড়ছিল, কিন্তু পরবর্তীকালে দেখা যাচ্ছে যে নাকি বেশি হয়েছে, আমি আর পরে দেখিনি।
গায়ে ফোসকা টোসকা রয়েছে। হুম।
এটা
তো কি মনে করছেন যে কিভাবে হলো?
এবার উনি তো নিজে মানে বই দেখে, ডাক্তারি বই দেখে ইঞ্জেকশন করাতো অন্য অন্য ডাক্তারকে দিয়ে, উনি ওষুধও কিন্তু এটুকু আমার জানা আছে, নিজেই ডাক্তারি করতো।
মানে নিজেই ডাক্তারি করতেন?
এটা কিন্তু কিন্তু আমি কিন্তু ওনাকে দেখেছি না, এটা ওনাকে বুঝিয়েছি।
মানে এভাবে তো করা যায় না শরীরের পক্ষে সেটা।
উনি কিন্তু একটা কথা বলতো যে আমাকে এই উনি ডাক্তারখানা যেতে যেত না, মানে একটু বলতে গেলে কি উনি একটু কিপটে টাইপের লোক ছিল, মানে পয়সা খরচ হবে, উনি পুজো অর্চনাই করতো, আর কিছু না।
আচ্ছা। আচ্ছা, পেশায় পেশায় কি হতো? পূজার্চনা? বাড়িতে কে কে থাকতো?
উনি একাই থাকতো, আর কেউ নেই।
ওনার যে দিদি তিনি কি বলছেন?
উনি শান্তিপুরে থাকে, ওনার দিদি।
হুম।
যা দিদি মানে অসুস্থ হওয়ার পর তো একবার ওখান থেকে চলে আসার পরে ওনার সঙ্গে মানে দিদির সঙ্গে ওনার ভালো সম্পর্ক ছিল না, ঠিক আছে।
আচ্ছা, তাহলে এখন পোস্টমর্টম করতে বলেছে ডাক্তার?
হ্যাঁ, ডাক্তার এখন পোস্টমর্টম করতে বলেছে, তো আমরা পোস্টমর্টম করাচ্ছি, দেখি কি হয়, ঠিক আছে। আমরাও চাই
কি বলবেন যে এই যে এইভাবে নিজে নিজে ওষুধ খাওয়া, এগুলো কি মানে সাধারণ মানুষের?
না, এটা উচিত না, কিন্তু এটা উচিত না এই আর কি।
আপনার নাম পরিচয়?
আমার নাম গোপাল মজুমদার, মেম্বার হরিপুর গ্রাম পঞ্চায়েত।
কি হয়েছে ভাইয়ের, কিভাবে মারা গেল?
শোনেন, আগে স্ট্রোক ছিল, স্ট্রোক হয়েছিল অগ্রহায়ণ পৌষ মাসে। ও আমি যাইতাম আসতাম, বাজার করতাম, খাওয়াইতাম, রানতাম। আমরা দুই তিনজন ফ্যামিলি তো তাই ওর কাছে রয়েছি। ও ভালো সুস্থ হয়ে গেছে। এই সুস্থ হয়ে গেছে পরে আমি চলে আইছি। চলে আইছি পরে আমি আর শিগগির যাই নাই। না যাওয়া খানিলি ও শুনলাম যে পাড়ার একজন বোনের বিয়ে দিয়েছে ওখানে, ও বোনের বাড়ি গেছে।
হুম
আমি বললাম, এই ওটা ও বদমাইশটা কেমন আছে ভাই? তো ওকে তো এরকমভাবে বললাম, বদমাইশটা কেমন আছে?
হুম
বাকি না দিব্যি খাচ্ছ আছে, ভালো আছে। এই 3 দিন কি 4 দিনের ঘটনা আগে। হ্যাঁ, আচ্ছা ভালো কথা, ওর কাছে শুনলাম ভালো ঘটনা।
হুম।
তারপরের খবর আমি কিছু জানি না, আমি শান্তিপুরে রয়েছি।
কি মনে হয় কিভাবে মারা গেল?
এখন আমি কি মনে হয় আমি কিছু দেখি নাই।
এই আপনার ভাইয়ের গায়ে ফোসকা টোসকা পড়েছে এগুলো,
এখন শোনেন, আমি কিছু জানি না, দেখি নাই। আমারে ঘরে ভর্তি করে দিয়া আমারে বলেছে যে একজনের দিয়ে খবর দেওয়া হয়েছে যে ওর অবস্থা ভালো না, স্ট্রোক হয়ে গেছে। মানে স্ট্রোক হইতে পারে না। 3-4 দিন আমি শুনলাম আগে ভালো আছে, স্ট্রোক হয় কেমনে? আবার শুনি হাই গিয়ে মুইতে কারা কারা বলতেছে পায়খানা টায়খানা করে গুটু দিয়ে সরাইয়ে মরাইয়ে পায়খানার মধ্যে পড়ে আছে, তাই কেউ ধোয়াইছে কি করছে না করছে।
উনি কি নিজে নিজে ওষুধ কিনে খেত?
শোনেন, হে অনেক দিনের আগের কথা। ও ডাক্তার ডুক্তার একটু পছন্দ কম করে, একটু একটু মানে শিক্ষিত একটু আসলে তো, ওই মানে নিজে নিজে ওষুধ টষুধ কিনা খাওয়াটা পছন্দ করতো।
হুম,
এ হ্যাঁ, সেই জন্য যে গায়ের মধ্যে কি হয়েছে না হয়েছে সে ও ব্যাপারেও কোনো কিছু না।
নিজেই করতো আর কি।
আর ভালো মন্দর ব্যাপার আমি আর কিছু জানি না।
আচ্ছা, এখন ডাক্তার কি বলেছে পোস্টমর্টম করতে?
ডাক্তারে কি বলেছে না বলেছে তাও আমি জানি না। ডাক্তারের সাথে আমার সাথে কোনো কথা হয়নি।
তাহলে এখন কি চাইছেন?
এখন আমি কি ভালো মন্দ আমি কিছু বলতে পারি না।
প্রশাসনের কাছ থেকে মনে করছেন পুলিশ কিছু বলবে? পুলিশ আশ্বাস রাখছে? পুলিশের ওপর আস্থা রাখছেন?
হ্যাঁ,
পুলিশের ওপর আস্থা রাখছেন?
আমি ভালো বুঝি না স্যার।
পুলিশের ওপর ভরসা করছেন?
আমি পুলিশের উপর ভরসা, হ্যাঁ, 10 জন উপরেই ভরসা আমার।
হুম, কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম উষারানী চক্রবর্তী।
আপনার নাম? ভাইয়ের নাম?
ভাইয়ের নাম, ভাইয়া তো এসেছে ভাই।
যে মারা গেছে তার নাম কি?
ও আমার ভাই ভুল হয়ে যায়, কৃষ্ণ রায়।
হ্যাঁ, আচ্ছা, আপনার ভাই হয়।
হ্যাঁ,
ঠিক আছে, আপনার নাম কি বললেন?
আমার নাম উষারানী চক্রবর্তী।
বাড়ি কোথায়?
আমি আমার বাড়ি ফুলিয়া, থাকি শান্তিপুরে।
হুম,
আর এই ভাই তো অসুস্থ ছিল এই সময়, তো ভাইয়ের ধারেই ছিলাম কিছুদিন। এই তো অনেক দিনের কথা, অনেক দিনই ওর কাছে নাই আমি।
ঠিক আছে।